আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে learn with Ratree Akter Lopa YouTube চ্যানেলে স্বাগতম। আমি রাত্রি। আজকে আমরা দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের যোগ বিয়োগ সম্পর্কিত গাণিতিক সমস্যার সমাধান করব। তোমাদের ভিডিওর সাথে তোমাদের অনুরোধ করব, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রাণিত করবে এবং পরবর্তী ভিডিও করার জন্য আমাকে আরও উৎসাহ যোগাবে। আর অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। চলো কথা না বাড়িয়ে আজকে আমরা ক্লাসটি শুরু করি। দেখো, আজকে আমরা দুই নম্বর, তিন নম্বর এবং পাঁচ নম্বর গাণিতিক সমস্যার সমাধান করব। দুই ছিল, বিজয় কিছু সংখ্যক আম বিক্রি করার জন্য বাজারে যাচ্ছিল। তার চাচা বিক্রি করার জন্য আরও পনেরোটি আম দিল। তেত্রিশটি আম বিক্রি করার পর তার কাছে বারোটি আম অবশিষ্ট রইল। তার কাছে প্রথমে কতগুলো আম ছিল? দেখো, প্রশ্নটা তোমরা ভালো মতো পড়বে, পড়ে চিন্তা করবে কিভাবে হবে। আমি আবার পড়ছি। বিজয় কিছু সংখ্যক আম বিক্রি করার জন্য বাজারে যাচ্ছিল। কতগুলো আম বিক্রি করার জন্য বাজারে যাচ্ছিল সেগুলো কিন্তু বলেনি। তার চাচা বিক্রি করার জন্য আরও পনেরোটি আম দিল। তারপর সে বাজারে যেয়ে তেত্রিশটি আম বিক্রি করলো। তেত্রিশটি আম বিক্রি করার পর তার কাছে কয়টি আম রইলো? বারোটি আম অবশিষ্ট রইল। তাহলে তার কাছে প্রথমে কতগুলো আম ছিল? এই যে বিজয় প্রথমে কতগুলো আম নিয়ে বাজার যাচ্ছিল, এটাই আমাদের বের করতে বলেছে। চলো আমরা অঙ্কটি সমাধান করি। দুই নম্বর অঙ্ক এটা। আমাদের শুরু করতে হবে এখান থেকে। তেত্রিশটি আম বিক্রি করার পর তার কাছে বারোটি আম অবশিষ্ট রইল। তাহলে আমাদের লিখতে হবে বিজয় বিক্রি করলো, বিক্রি করলো কয়টি আম? তেত্রিশটি আম, তেত্রিশটি আম। তারপর লিখতে হবে অবশিষ্ট রইল, অবশিষ্ট রইল বারোটি আম। যদি এটা আমরা যোগ করে দিই তাহলে আমাদের মোট আম বের হবে, যে আমগুলো নিয়ে ও বাজারে গিয়েছিল। যোগ করে দেব, এটা আমাদের বের হবে। অতএব মোট আম, মোট আম সমান সমান তিনের সাথে দুই যোগ করলে হবে পাঁচ, আর তিনের সাথে এক যোগ হবে চার। তাহলে মোট হচ্ছে ওর কাছে ছিল পঁয়তাল্লিশটি আম। আবার তার চাচা দিচ্ছে, তার চাচা তাকে দিয়েছে দিয়েছে পনেরোটি আম। তাহলে আমাদের মোট আম থেকে এই পনেরোটি আম বিয়োগ করলে আমাদের তার কাছে প্রথমে যে আম ছিল সেটা বের হয়ে যাবে। অতএব তার কাছে প্রথমে ছিল তার কাছে প্রথমে ছিল পঁয়তাল্লিশ বিয়োগ পনেরোটি আম। পঁয়তাল্লিশ থেকে পনেরো বিয়োগ করলে হয় হচ্ছে পাঁচ থেকে পাঁচ গেলে থাকবে শূন্য, হাতে থাকে না, চার থেকে এক গেলে থাকে তিন, তিরিশটি আম। উত্তর তিরিশটি আম। আমরা এর পরের অঙ্কটা দেখি। দেখো পরের অঙ্কে আছে জলিল সাহেব বাজার থেকে একশোটি লিচু ক্রয় করলেন, বাড়িতে এসে পঁচিশটি মেয়েকে তেইশটি ছেলেকে দিলেন, তার কাছে কতটি লিচু থাকলো? এই অঙ্কটাও আমরা করব, তিন নম্বর অঙ্ক। তাহলে জলিল সাহেব তার মেয়েকে কতগুলো দিল আর ছেলেকে কতগুলো দিল, এই মোটটা আমাদের বের করতে হবে। প্রথমে মেয়েকে দিল মেয়েকে দিল কতগুলো লিচু? মেয়েকে দিল পঁচিশটি লিচু, পঁচিশটি লিচু। ছেলেকে দিল ছেলেকে দিল তেইশটি লিচু। এই দুটো আমাদের যোগ করতে হবে। তার ছেলে ও মেয়েকে দিল, ছেলে ও মেয়েকে দিল সমান সমান পাঁচ তিন আট আর দুই দুই চার, আটচল্লিশটি লিচু। জলিল সাহেব বাজার থেকে লিচু ক্রয় করেছিল কয়টি? একচল্লিশটি। আবার জলিল সাহেব ক্রয় করেছিল করেছিল একশোটি লিচু। ছেলে ও মেয়েকে দিয়েছিল, ছেলে ও মেয়েকে দিয়েছিল আটচল্লিশটি লিচু। এটা বিয়োগ করে দিলে আমাদের জলিল সাহেবের কাছে কতটি লিচু থাকবে তা বের হয়ে যাবে। অতএব তার কাছে থাকলো তার কাছে থাকলো সমান সমান, যেহেতু উপরে শূন্য আছে শূন্যকে আমাদের দশ ধরতে হবে, দশে থেকে আট গেলে থাকে দুই, হাতে থাকবে এক, এই এক চার সাথে যোগ করবো পাঁচ, দশের থেকে পাঁচ গেলে আবার এটাকে দশ ধরতে হবে, পাঁচ গেলে থাকবে হচ্ছে পাঁচ, এবার হাতে থাকবে এক, নিচে এক এক মিলে যে শূন্য, তাহলে বাম সাইডে আমাদের শূন্য লিখতে হয় না। এখন বাউন্নটি লিচু উত্তর হবে আমাদের বাউন্নটি লিচু। তাহলে জলিল সাহেবের কাছে থাকলো কত লিচু? বাউন্নটি লিচু। উত্তর বাউন্নটি লিচু। আমরা চার নম্বর অঙ্কটা একটু পড়ি। দেখো চার নম্বর ছিল হচ্ছে কোনো বাক্সে পঁচিশটি চকলেট ছিল, এর থেকে কয়েকটি চকলেট মিতুকে দেওয়া হলো, বাক্সে সতেরোটি চকলেট থাকলো, কয়টি চকলেট মিতুকে দেওয়া হয়েছিল, এর গাণিতিক বাক্য কি হবে? তাহলে কি বলেছে, কোনো বাক্সে কয়টি চকলেট ছিল, কোনো বাক্সে চকলেট ছিল হচ্ছে পঁচিশটি, আর এর থেকে কিছু মিতুকে দেওয়া হয়েছে, মিতুকে দেওয়ার পরে থাকলো হলো সতেরোটি চকলেট। আমরা এই অঙ্কটা এভাবে করব। দেখো চার নম্বর, বাক্সে চকলেট ছিল, বাক্সে চকলেট ছিল সমান পঁচিশটি, বাক্সে চকলেট রইল, এবার বাক্সে চকলেট রইল সতেরোটি। যদি এটা বিয়োগ করে দিই তাহলে আমাদের মিতুকে যা দিয়েছে তা বের হয়ে যাবে। অতএব মিতুকে দিল মিতুকে দিল সমান, উপরে যেহেতু ছোটো সংখ্যা তাহলে এই দুই থেকে এক দশক নিয়ে পনেরো করতে হবে। পনেরো থেকে সাত গেলে থাকে হচ্ছে আট, হাতে থাকবে এক, তাহলে দুই হবে, একের সাথে এক যোগ করলে দুইয়ের সাথে এখন দুই দুই মিলে গেলে শূন্য, তাহলে আট। মিতুকে দিল কয়টি চকলেট? আটটি চকলেট। একটা উত্তর আমরা পেয়ে গিয়েছি। পরের উত্তর হচ্ছে চেয়েছে হচ্ছে এর গাণিতিক বাক্য কি হবে। এর গাণিতিক বাক্য হবে হচ্ছে এর গাণিতিক বাক্য হবে গাণিতিক বাক্য হবে পঁচিশটি হলো প্রথমে ছিল বিয়োগ, এই যে মিতুকে যে দিল এটাকে আমরা এভাবে রাখতে পারি, দেওয়ার পর থাকলো হচ্ছে সতেরোটি। এটি হচ্ছে গাণিতিক বাক্য। এই গ্যাপে কিন্তু আমাদের আট বসবে, এখানে আমাদের আট বসবে। এই যে গাণিতিক বাক্য আমাদের হয়ে গেল। তাহলে উত্তর হবে উত্তর হবে মিতুকে দিল আটটি চকলেট, মিতুকে আটটি চকলেট দিল। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো। আর যদি তোমাদের কোনো তাও প্রবলেম থাকে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে। আর আজকের ক্লাসটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।